চলে আমার রিকশা হাওয়ার বেগে উইরা উইরা। অসংখ্য অটোরিকশা ছুটে যাচ্ছে ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রধান সড়কগুলো দিয়ে। তার কোনোটিতে আবার বসে আছেন দেশের গুরুত্বপূর্ণ উপদেষ্টা কিংবা দেশের নীতি নির্ধারকরা। বিশেষভাবে দেখা যায় দেশের মহিলা, শিশু বিষয়ক ও সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতারকে। ব্যাটারি চালিত অটোরিকশা করে তারাও বেরিয়েছেন গুরুত্বপূর্ণ সড়কে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদের গন্তব্য কিংবা এভাবে এদের ছুটে চলার কারণ হয়তো আমরা সবাই জানি। চোদ্দ জুলাই জুলাই কন্যা দিবস উপলক্ষে চব্বিশের গণ অভ্যুত্থানে অংশ নেয়া নারীদের অংশগ্রহণে রিকশা র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালির বিশেষ আকর্ষণ ছিল রিকশা, বলতে গেলে ব্যাটারি চালিত অটোরিকশা। এ বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সমালোচনার কারণ জানতে চলুন একটু পেছনে যাই। রাজধানী সহ সারা দেশে সড়ক বিশৃঙ্খলার অন্যতম একটি কারণ ব্যাটারি চালিত অটোরিকশা। এ কারণে প্রায়ই বড় ধরনের দুর্ঘটনাও ঘটছে। এসব কারণে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। গত উনিশ নভেম্বর হাইকোর্ট ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন। ব্যাটারি চালিত অটোরিকশা ইস্যুতে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর শুরু হয়েছিল নানান নাটকীয়তা। সড়ক ও রেলপথ অবরোধ করে নজিরবিহীন বিক্ষোভ করেন অটোরিকশা চালকেরা। এই পরিস্থিতিতে রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে গত পঁচিশ নভেম্বর হাইকোর্টের ওই আদেশের ওপর স্থিতি অবস্থা দেন চেম্বার আদালত। এরপর ঢাকার দুই সিটি কর্পোরেশনকে নির্দেশ দেওয়া হয়েছিল ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণে লাইসেন্সের বিষয়ে পদক্ষেপ নিতে। লাইসেন্স ও বৈধতা ছাড়া সড়কে নামতে পারবে না ব্যাটারি চালিত অটোরিকশা। তবে সে বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বলা চলে বাংলাদেশে ব্যাটারি চালিত অটোরিকশা আইনত অবৈধ। এখনও কিছু গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে অটোরিকশা যেতে দেওয়া হয় না। অথচ কোনো লাইসেন্স বা হাইকোর্টের অনুমোদন ছাড়াই কিভাবে সড়কে চলছে অটোরিকশা, আর তাতে বসে আছেন দেশের নীতি নির্ধারকরা। অনেকেই অবাক হয়ে বলছেন, এতে প্রমোট করা হচ্ছে অটোরিকশা চালকদের, তারা দেশের আইন লঙ্ঘনে উৎসাহী হচ্ছেন, যা দেশের আইন নিয়ে তামাশা করার মতো ঘটনা। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।